নীলফামারী সদরের ইটাপির এলাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একই পরিবারের দুইজনের মর্মান্তিক মৃত্যু হয়। এ ঘটনায় গুরুতর আহত অবস্থায় আরও একজনকে নীলফামারী সদর হাসপাতালে ভর্তি করা হয়। হঠাৎ ঘটে যাওয়া এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার এলাকায় শোকের ছায়া নেমে আসে। প্রত্যক্ষদর্শী ও পারিবারিক সূত্রে জানা যায়, মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে ইটাপির এলাকায় একটি বাড়িতে বৈদ্যুতিক লাইনের কাজ করার সময় বিদ্যুতায়িত হন পরিবারের সদস্যরা। তড়িৎ স্পর্শে ঘটনাস্থলে দুইজনের মৃত্যু ঘটে। আহত আরেকজনকে উদ্ধার করে দ্রুত নীলফামারী সদর হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। মৃতদের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা না গেলেও তারা একই পরিবারের সদস্য বলে নিশ্চিত করে স্থানীয় প্রশাসন। ঘটনার পরপর এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে আসে। শোকাহত স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে পুরো এলাকা। স্থানীয় জনতার লাশ ঘিরে বিক্ষোভ শুরু করলে এলাকায় উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। নীলফামারী সদর থানার ওসি জানান, প্রাথমিকভাবে এটি একটি দুর্ঘটনা বলে মনে করা হয়, তবে বিষয়টি খতিয়ে দেখে তদন্ত করা হবে।